আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে জেল থেকে মুক্তি পাইবার তদবির। জেল হইতে অথবা জেল থেকে মুক্তি পাওয়ার জন্য কোরআনী তদবির। এই আমল দ্বারা যে কোনো ব্যক্তি জেল থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ, যদি অবশ্যই সে যদি অপরাধী না হয়ে থাকে, অপরাধী যদি না হয়ে থাকে সে তাহলে এই আমলটি করবে ইনশাআল্লাহ, সে জেল থেকে মুক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি কি এবং কিভাবে করতে হবে? দুইটি আমল। এক নাম্বার আমল হইতেছে, কেউ যদি জেলে আবদ্ধ হয়ে যায় বিনা কারণে, অথবা কেউ শত্রুতা করে তাকে জেল হাজতে মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠিয়ে দিছে, সে যদি অথবা তার পক্ষ হয়ে যদি অন্য কেউ নিয়মিত প্রতিদিন সূরায়ে ইউসুফ সূরা ইউসুফ যদি একবার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দ্রুত জেল থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করে থাকেন। দ্রুত আল্লাহ তাআলা জেল থেকে মুক্তি দিয়ে দেন। তাহলে এক নাম্বার হইতেছে সূরা ইউসুফের আমল। প্রতিদিন যে ব্যক্তি একবার করে পাঠ করবে, তার যে কোনো জেলে যদি যে কোনো মিথ্যা মামলা হয়রানি হয়ে থাকে, এটা আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, কেউ যদি সূরা ইউসুফ তেলাওয়াত করতে না পারে সময়ের অভাবের কারণে, তাহলে আরেকটি দোয়া আছে, এই দোয়াটি পাঠ করতে পারবে। এই দোয়াটি হইতেছে কোরআনে কারিমের দুই জায়গা থেকে দুইটি আয়াতে কারিমা। এই আয়াতে কারিমা দুইটা কেউ যদি নিয়মিত এক হাজার পার পাঠ করে, তো অতি দ্রুত আল্লাহ তাআলা জেল থেকে তাকে মুক্তি দান করবেন। প্রথম সূরা ইউসুফের আমলটি একাধারে চল্লিশ দিন করতে হবে। দ্বিতীয় যে আমলটির কথা বলতেছি, এই আমলটিও করতে হবে চল্লিশ দিন। এবার আসুন কি কি আমল করতে হবে। দুই নম্বরে যে আমলের কথাগুলো বলছিলাম, এটা কি কি আমল করতে হবে। প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর স্ক্রিনে আমি একটি দোয়া দিয়ে দিতেছি, এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হইতেছে, মা শাআ আল্লাহু কানা ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর।
এই দোয়াটি পাঠ করবেন এক হাজার বার অথবা একশত বার। এই দোয়াটিও পাঠ করতে পারেন এক হাজার বার অথবা একশত বার পাঠ করতে পারেন। এরপর আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে যে কোনো ব্যক্তি জেল জেল থেকে মুক্তি পাইবে ইনশাআল্লাহ। এই আমলটি আল্লাহ তাআলা যারা জেলে আবদ্ধ হয়ে যায়, মিথ্যা মামলার হয়রানির শিকার হয়, আল্লাহ তাআলা তাদেরকে করার তৌফিক দান করুন এবং আমাদেরকে যে কোনো সমস্যার জন্য কোরআনে আমল কোরআনে আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।